আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াস মাহফিল এবং আলে মোলাবে এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আরস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ বা কাচিরাই এর ফলাফল নাজিল করবে ইনশাল্লাহ একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদি বিবাদী উভয়ের কথা শুনতে হবে না এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য এক নাম্বার দুই নাম্বার ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা নাম্বার তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আমার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা সুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার এক আজকে দশতলা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর আল্লাহ বেঁচে আসি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই পৃথিবীতে এক শত কোন আল্লাহর পছন্দ করে বলতে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকে আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নাম্বার আলেম আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নাম্বার হচ্ছে হকপন্থী আলেম আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত কর একটা উদ্দেশ্য তিন নাম্বার যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা করছে আপনারা খুব ভালো করে খেয়াল আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে প্রচার করা শুরু করবে তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখন কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিয়ত করে শেষ করব জাস্ট দুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কযিবান ওয়া কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে যাচাই বাছাই না করেই তা প্রচার করা শুরু এক দুই নাম্বার রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি কে আল্লাহ পাক বলেছেন ইয়ে আইয়ো আল্লাহ দিন আহ মন হয়ে মমেন্ট গন আপনারা খুব ভালো করে শোনেন ইন জ্যা একুম ফ্যাস হুম ইন কোন ফাসেক পাপাচারী কোনো ফাসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই ঘটে নাহলে আন তুসিব কম বিচ্যা হেলা পদশ্রী হু আইলা না ফায়াল তুমি নাহলে তোমরা অপতাভস্ত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিয়ে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলে মোলামে এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করে আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন

আল্লাপাক সত্যের পক্ষে থাকেন মিথ্যার বিপক্ষে থাকেন এখানে ইসলামের বদনাম হয়েছে আলেমের বদনাম হয়েছে এবং আল্লাহর গায়ে আঘাত আঘাত এসেছে করা হয়েছে এবং চালিয়ে চরিত্র হনন করা হয়েছে আল্লাহর কাছে দোয়া করছে পাক যেন একাই এই জালেনদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যান ইনশ্বর আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকার হিসেবে আল্লাহ আল্লাপাকি যথেষ্ট থাকেন ইনশ্বর আল্লাহ আল্লাহ ম মনজিল কিতাব আল্লাহ কিতাব নাজিলকারী স্যারি আল হিস্যা দ্রুত হিসাব গ্রহণকারী ইহ জিম ইলাহ এই জালেনদের এই দলটাকে আল্লাহ্কে ভেঙে দিবেন ইনশাল্লাহ আল্লাহ মা জাল জিল হুম আল্লাহ মহসিম হুম জাল জিল হুম এদেরকে বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মধ্যে কাঁপিয়ে দিবেন ইসাল্লা নবি সাল্লাল্লাহুয়ানী হোয়াসাল্লাম লাস্ট কথা নবি সাল্লাহয়ানী হোয়াসাল্লাম এর উপর অত্যাচার রাষ্ট্রের তিনি দুই রকম শূন্য দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম আল্লাহ রসুল আড্ডা সুন্নত তিনি বদা করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ দেখে নিও দেখে দেখে নিও নিও আজকে আমি মাজলুম আমরা শুধু সেই বদ আল্লাহর কাছে করছি অচিরেই দেখে নেবেন তাদের কি পরিণত হয় ইনশাল্লাহ আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নেই কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন জালেম কোন ফেরাউল নমরত এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামী তো পারবেন ইনশাল্লাহ আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনাদের জন্য দোয়া করবো এবং অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মোহাদ্দেশ মুফতিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করে নাই ইনশাআল্লাহ আল্লাহ রবুল্লা আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন নবী সুন্না গুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতলাফ আল্লাহাক দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে পাক আমাদেরকে হেফাজত করুন